বর্তমানে ডেমোক্রেসি, স্বাধীনতা এইগুলো নিয়ে কিছু মানুষ আমাদেরকে জ্ঞান দিচ্ছে। তো এই জ্ঞানগুলো আসলে দিচ্ছে কারা? যারা ইতিপূর্বে একটি নির্দিষ্ট দলের হয়ে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে মানুষের সামনে নিজেদেরকে জাহিল করতেন, অপমান অপদস্থ করতেন। আসলে সেই মানুষগুলোই সময়ের সাথে সাথে আসলে একটা কথা আমরা সবাই জানি, সেটা হলো সুযোগের অভাবে নাকি চরিত্রবান। তো এখন কিছু মানুষ আমরা দেখতে পাচ্ছি যারা অশ্লীলতা করতে না পারার অভাবে এখন সুশীল সমাজ। দেখেন, এই যে কথাগুলা হচ্ছে ডেমোক্রেসি, স্বাধীনতা, এই কথাগুলো আসলে আমরা কিন্তু লাস্ট ১৬ বছরে খুব কম মানুষের মুখে আসলে বলতে শুনেছি। আসলে যারা খুব বেশি সাহসী ছিলেন বা খুব বেশি আসলে কি বলবো, মানে সচেতন নাগরিক ছিলেন, অকুতোভয়ী মানুষ ছিলেন, তারা এই কথাগুলো বলেছেন এবং তারা ইতিপূর্বে মানে গুম হয়েছেন, খুন হয়েছেন এবং তাদের স্বাভাবিক যে জীবনযাত্রা সেটা ব্যাহত হয়েছে। এই কাজগুলো কিন্তু খুব বেশি মানুষ করতে পারে নাই। আমরা যারা ছিলাম আমরা কিন্তু এই কথাগুলো বলার মতো, ডেমোক্রেসি, স্বাধীনতা নিয়ে কথা বলার মতো সাহস, এত সাহস আমাদের ছিল না। এখন বলা হচ্ছে এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা বা স্বাধীনতা পুনরুদ্ধার। তো আজকে অলমোস্ট, হ্যাঁ, আজকে ১৬ তারিখ। তো স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা যদি বলা হয় তাহলে ১১ দিন হলো আমাদের স্বাধীনতা পুনরুদ্ধার হয়েছে। তো এর মধ্যেই কিছু মানুষ চাচ্ছে <laughs> মানে দেশটাকে রাতারাতি বদলে ফেলতে। তো আসলে তারা সেটা চাইতেই পারে, কারণ তাদের কাছে এখন এক একটা দিন এক একটা বছরের সমান মনে হচ্ছে। তো আসলে এটাও তো একটা স্বাধীনতা, তারা যে বলতে পারতেছে এমন স্বাধীনতায় কি আমরা চেয়েছিলাম বা এটাই কি গণতন্ত্র, এই কথাগুলো যে এখন বলতে পারতেছে, বা আমরাও আবার সেটাকে যারা নিজেদের মতো করে বিশ্লেষণ করে সেটা প্রোটেক্ট করতেছি, এটাও আমাদের স্বাধীনতা, বা ওইটা যারা বলতেছে ওইটাও তাদের স্বাধীনতা। তো এটাই তো আসলে হওয়া উচিত ছিল, যেটা আমরা লাস্ট ১৫-১৬ বছরে আমরা এই জিনিসটা আমাদের দেশ থেকে হারিয়ে ফেলেছি এবং এটাতে অভ্যস্ত হয়ে একটা তেলবাজ এবং চাটুকার জাতিতে পরিণত হয়েছিলাম। আর ঠিক এমন অবস্থায় যে ছাত্র জনতার যে বিপ্লব ঘটলো, এটাকে আসলে অনেকেই মেনে নিতে পারতেছে না। That's why কিছু সুযোগ সন্ধানী মানুষ যারা ইতিপূর্বে সুযোগ নিয়েছে এবং সেই সুযোগের বদৌলতে তারা অনেক কিছু করেছে এবং এখন যখন সেই জিনিসটা পারতেছে না, তখন আসলে তাদের গা জ্বলতেছে, গায়ে জ্বলনি ধরতেছে। তো আসলে এই সমস্ত লোকদেরকে আসলে বলার কিছু নাই, তারা অলরেডি শিক্ষা পেয়েছে, এরপরেও যদি শিক্ষা না পায় পরবর্তীতে আবারও পাবে। আসলে এদেরকে শিক্ষা দেওয়ার মতো শিক্ষা আমাদের জানা আছে, ইতিপূর্বে দেখেছি আমরা কি হয়েছে। তো এগুলা নিয়ে আসলে যতই কথা বলুক না কেন, আসলে যেটা হবার সেটাই হবে। এখন যেটা বলতেছিলাম, স্বাধীনতা পুনরুদ্ধার হয়েছে মাত্র ১১ দিন। তো এই ১১ দিনে আসলে তারা চাচ্ছে দেশটাকে পুরোপুরি বদলে ফেলতে। তারা বলতে চাচ্ছে গণতন্ত্র, স্বাধীনতা আমরা নাকি রক্ষা করতে পারতেছি না। তো দেখেন, গত ১৬ বছর, ১৫-১৬ বছরে আমাদেরকে যেটা শেখানো হয়েছে বা যেটা হয়ে আসতেছে, এই জিনিসটার যে রেশ, এটা কিন্তু ১১ দিনে কেটে যাবে না বা ১৬ দিনেও কেটে যাবে না। এটা আস্তে আস্তে আমাদের ভিতরে একটা চেঞ্জ আসবে। অলরেডি ইতিমধ্যে আমাদের মধ্যে অনেক বড় ধরনের চেঞ্জ আসতেছে, যেটা আসলে খুবই ভালো একটা বিষয় এবং এটাই স্বাধীনতার একটা পূর্বাভাস। তো এখনও যারা ভাই এই আমাদের দ্বিতীয় স্বাধীনতা বা স্বাধীনতা পুনরুদ্ধার নিয়ে বারবার প্রশ্ন তুলতেছেন, আপনারা কোন দলের, কোন ধর্মের, সরি, এর মধ্যে ধর্ম টানতে চায় না, তাদেরকে আসলে নতুন করে চেনার কিছু নাই। ভাই, আপনারা অনেক অপমানিত হয়েছেন, সামনে আরও হবেন যদি এইভাবে আপনারা চলতে থাকেন। সো আপনারা সাবধান হয়ে যান এবং যে ছাত্র জনতার যে ছাত্র জনতার যে বিপ্লব ঘটেছে, এটাকে যদি সম্মান জানাতে না পারেন ভাই, এটাকে অসম্মান করেন না, প্রতি বিপ্লব ঘটানোর মতো দুঃসাহস দেখিয়েন না। আর দেশটার দেশ রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে, এটা এত রাতারাতি বদলে যাওয়ার বিষয় না। বিগত ১৬ বছর ধরে যারা শোষণ করে আসছে, দেশটার ১২টা বাজিয়ে দিছে। তো এটা চাইলে ১৬ দিনেও এটা আসলে সংস্কার সম্ভব না। সো সময় দিন আর দেশের মানুষের পাশে থাকুন। ইতিপূর্বে ভাই অনেক কিছু করেছেন, এখন মাপ চাই, দোয়াও চাই ভাই, আপনারা আসেন। আমরা আসলে কোনো হানাহানি মারামারি চাই না, একসাথে মিলেমিশে আসেন, কাজ করি, দেশটাকে এগিয়ে নিয়ে যাই এবং ভালো দিকগুলো তুলে ধরি। আর স্বাধীনতার কথা বলতেছেন, এই যে এখন স্বাধীনভাবে যে কিছু প্রশ্ন করতে পারতেছেন, কিছু কথা বলতে পারতেছেন, এটাই মনে করেন স্বাধীনতা। যে স্বাধীনতা আমরা এতদিন পাই নাই, কিন্তু আপনারা এখনও পর্যন্ত পাচ্ছেন, তার মানে এটাকে স্বাধীনতা হিসেবে মেনে নেন। আর কিছু বলার নাই আসলে, যাদেরকে হাজারবার বোঝাইলেও তারা ওই লেজটা বাঁকাই থাকবে, তাদেরকে নতুন করে আসলে বোঝানোর কিছু নাই। সো আসলে এটাই আর কি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।